ওগো মোর প্রিয়া, জেনে রাখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি। তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। আজও আছি আমি কালো রব যে যুগে যুগে।
মাপ চাই।
ভয় পাইছেন তারেক ভাই।
বরিশাল থেকে হাফিজ রহমান।
হাফিজ রহমান, আমার হোম টাউন বরিশালে। আমি রিসেন্টলি গ্র্যাজুয়েশন শেষ করেছি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার।
আমরা আপনার পারফরমেন্সটা আগে দেখে আসি।
ইয়েস।
তোমাকে নাকি রহমান গ্রুপের লোকরা আটক করেছিল?
খবর পেয়ে গেছো তাহলে?
পাবো না, এই রোদেলার কানে সব খবর আসে, আর তোমার ব্যাপারে হলে সেটা আমার কানে সবার আগেই আসে। আচ্ছা, তোমাকে কে অ্যাটাক করেছিল? ইদ্রিস নাকি মজনু? মজনু কিভাবে অ্যাটাক করবে? ও না গত মাসে পুলিশ ধরেছে। তাহলে তাহলে বাবু, নিশ্চয় বাবু অ্যাটাক করেছিল, তাই না?
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
আরে বাবা, গোয়েন্দা নাকি তুমি? বাইকে ছিলাম, পেছন থেকে অ্যাটাক করছে, পড়ে গেছি। উঠে দাঁড়ানোর আগেই সবগুলো পালাইছে, একটারও চেহারা দেখতে পারি নাই।
দেখি কোথায়।
আরে আজব, আমি কাঁথার ভিতর কি অবস্থায় আছি না আছি সেটা না জেনে তুমি কাঁথা ধরে কেন টান দিচ্ছ?
কি অবস্থায় আছো মানে? তুমি কাঁথার নিচে কাপড় চোপড় পরোনি?
এটা আমার রুম, আমি আমার রুমে যেভাবে খুশি সেভাবে থাকি, তাতে তোমার কি? খবরদার কাঁথায় হাত দেবে না।
তাহলে তো এখন দেখতেই হচ্ছে, ওপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট, তাই না? দেখি, ছাড়ো ছাড় ছাড়ো।
রোদেলা, রোদেলা, এসব মানে কি? কি কর রোদেলা? আমি জানতাম তুমি আমাকে দেখতে আসবে, তাই তোমার জন্য বইটি আনিয়ে রেখেছিলাম। তোমার প্রিয় হুমায়ুন আহমেদের বই, পড়ে জানিও কেমন লাগলো।
আসি, আগে বইটা পড়ে শেষ করি।
আরে আরে রোদেলা, তুমি আমাকে দেখতে আসছিলা, ভুলে গেছো সেটা? পাগল একটা।
কেমন লেগেছে আপনার পারফরমেন্স?
মোটামুটি ম্যাম, মানে আমার কাছে কিছু কাটিং একটু ভালো লাগেনি। মানে আমি যে সিনটা মাস্টারেও করেছি, আমার মনে হয়েছে ক্লোজে আবার ওই পেছন থেকেই অ্যাড করা হয়েছে, তো ওই জিনিসগুলোতে আমি একটু ধাক্কা খেয়েছি।
কাটিং মানে?
Editing.
Editing, exactly ma'am, sorry.
Editing এর প্রশ্ন তো করিনি, কারণ ওটা তো আর আপনি করেননি, আপনার অভিনয় নিয়ে প্রশ্নটা করেছিলাম। আপনি যে ব্যথায় শুয়েছিলেন এবং উঠতে গিয়ে ব্যথাটা যেহেতু এক মাস ধরে আছে, কলার বোন পড়া, মানে আমি বুঝতে পারিনি আপনার ব্যথার পরিমাণটা কতটুকু ছিল, আমি আপনার ব্যথার কষ্টটা ফিল করতে পারিনি।
সিচুয়েশনটা বুঝতে পেরেছি, ক্যারেক্টারের জায়গাটা থেকে ওই ক্যারেক্টারটার অ্যাকচুয়ালি কিছু ইয়া ছিল যে ইনজুরিটা তোমার ওই সময়ের সিচুয়েশন।
জি স্যার।
তোমার একটা ক্যারেক্টারাইজেশন পেলে ভালো হতো আর কি।
আপনাকে যে আঘাত করলো, আপনার ওই মোমেন্টটা কি মনে হচ্ছে, কিভাবে ভিজুয়ালাইজ করেন আমাকে দেখান তো দেখি।
যাবি না, পিছন দিয়া, পিছন দিয়ে অ্যাটাক করিস, সামনে দিয়ে করতে পারিস না। দাঁড়া, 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 সাহস থাকলে দাঁড়া।
আপনার এই বডিতে why don't you throw some challenge? এই কিরে মালো কোথায়? Enacted with more power and vigilance, anger. আপনি তো পরাজয় মেনে তাকাচ্ছেন না, কোথাও তাকান নাই,
জি sir.
because you are not believing it.
তো আমি অ্যাকচুয়ালি দেখতে চাই যে এক্সট্রা তুমি কি পারো।
ওগো মোর প্রিয়া, জেনে রাখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি। তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। আজও আছি আমি কালো রব যে যুগে যুগে।
মাপ চাই,
ভয় পাইছে তারেক ভাই, যাও। You are charming, I like it.
Thank you sir,
তুমি চার্মিং আছো, টল আছো, হ্যান্ডসাম আছো।
thank you sir.
ঠিক আছে, you like it, মানে ও টল আছে, হ্যান্ডসাম আছে, চার্মিং আছে, কিন্তু আরো অনেক দূর যাওয়ারও আছে ওর, আমার মনে হয়। আবার তোমার অভিনয়ের জায়গা, সেখানে অনেক ঘাটতি আছে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, কারণ তুমি তারেক ভাইকে ইমপ্রেস করতে পারোনি। তো যেহেতু দুজনের দুটো ডিসিশন, আমি মনে হয় তোমাকে আরেকটা সুযোগ দিতে চাই এবং তোমাকে একটি স্টার দিতে চাই।
স্বপ্ন দেখাবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।